অবশেষে স্বস্তির নিঃশ্বাস মিলল পশ্চিমবঙ্গের খেটে খাওয়া গরিব মানুষের। চার বছর পর কলকাতা হাইকোর্টের নির্দেশে আবারও বাংলায় চালু হতে যাচ্ছে একশো দিনের কাজ। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে গত আঠারোই জুন বুধবার কেন্দ্রকে এই নির্দেশ দেওয়া হয়েছে। পহেলা আগস্ট থেকেই শুরু করতে হবে একশো দিনের কাজ। আর এই নির্দেশে কয়েক ঘন্টার মধ্যেই একশো দিনের কাজের বকেয়া পাওনা নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
করতে। কিন্তু এই যে গত চার বছর একটাও টাকা ছাড়লেন না, যারা কাজ করেছিলেন তাদেরও যে একটা পয়সা দেওয়া হলো না, অনেক অসম্মান অনেক অপমান করেছেন। যারা কাজ করতে করেছে টাকা পায়নি তাদের টাকাটা আমরা রাজ্য সরকার থেকে দিয়েছি, কিন্তু আমাদের টাকা আমরা যদি দিতে হয় এরিয়ার থেকে দিতে হবে, আমাদের ফেরত দিতে হবে। পঁচিশ থেকে হবে কেন? পঁচিশে আগস্ট থেকে কেন? যেদিন থেকে বন্ধ হয়েছে সেদিন থেকে টাকাটা আমাদের প্রাপ্য। তার কারণ আমরা কিন্তু কাজটা চালিয়ে গেছি এবং আমরা প্রাপ্যটা মানুষকে দিয়েছি। আর আমাদের টাকা ডাইভার্ট করে অন্য রাজ্যকে দেওয়া হয়েছে কেন? এটা ক্রিমিনাল অফেন্স নয়? পঁচিশে আগস্ট থেকে দেবে কেন? ইলেকশন আসছে বলে লোক দেখানো। আর গত চার বছর যারা না খেয়েছিল তাদের দিকে একবার তাকিয়েছেন? কাজ করিয়ে টাকা দেননি, লজ্জা করে না? আমরা কথা দিয়েছিলাম ওরা না দিলে আমরা দেবো, তাই আমরা দিয়েছি।
শুনলেন তো কি বললেন মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পে একশো দিনের কাজের রাজ্যের প্রাপ্য বকেয়া টাকা কিন্তু দিতে হবে। আর কলকাতা হাইকোর্টের এই রায়ে খুশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার হাইকোর্ট জানিয়ে দিয়েছে, আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে পুনরায় চালু করতে হবে কেন্দ্রীয় একশো দিনের কাজ প্রকল্প। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এভাবে কেন্দ্র কোনো প্রকল্প বন্ধ করতে পারে না। তাহলে বুঝতে পারলেন, সামনে আগস্ট মাস থেকে আবারও একশো দিনের কাজ কিন্তু চালু হতে যাচ্ছে। দীর্ঘ চার বছর কেন্দ্র ও রাজ্য সরকারের টানাপোড়েনের পর অবশেষে স্বস্তি মিলল গরিব খেটে খাওয়া মানুষের। দীর্ঘ কয়েক বছর ধরে একটা মোটা টাকা থেকে বঞ্চিত ছিল পশ্চিমবঙ্গ। আর কলকাতা হাইকোর্টের নির্দেশের পর অবশেষে স্বস্তি মিলল। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটিকে চেপে অল করে দেবেন। তো আজ এই পর্যন্তই, সকলে সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।